সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি, অর্থাৎ কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালের, সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে সকল তথ্য অনুযায়ী একটি ছোট অর্থাৎ শর্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে যে সকল তথ্য তুলে ধরা হয়েছে, এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি 2025-26 শিক্ষাবর্ষে BSc Honours in Oceanography, BSc in Naval Architecture and Offshore Engineering, BBA Port Management এবং Logistics, LLB Honours in Maritime Law, BSc Honours in Fisheries প্রোগ্রামে স্নাতক ভর্তি পরীক্ষার সময়সূচি আগামী 30 ও 31শে জানুয়ারি 2026 তারিখে শুক্রবার ও শনিবার নির্ধারিত হয়েছে। আবেদনের সময়সূচি ও সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। প্রথমত এখানে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত নিয়ে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 2026 সালের 31 ও 31শে জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সকল প্রোগ্রামের। এখানে যে প্রোগ্রামগুলো রয়েছে এই প্রোগ্রামের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা খুব শীঘ্রই বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা 2026 সালের বিজ্ঞপ্তিটি খুব শীঘ্রই হাতে পাবে।